আজকে minivlogটা কিন্তু একটু বড় হবে, আমাদের বারান্দায় আজকে রং করাও হবে। তো গুড মর্নিং সবাইকে। তাইহানকে স্কুলে পাঠিয়েছি, তো টিফিনে আজকে করে দিয়েছিলাম গোলা রুটি আর আলু ভাজা। তাইহানকে তো ওর পাপা স্কুলে দিতে গিয়েছে, আমি চা বসিয়ে দিয়েছিলাম। সকালে একটু দমের সিমুই বানালাম, ও আসতে একসাথে খেয়ে আর আনাজ করেছিলাম। রান্না করছি বেগুন আর চিচিঙ্গে একসাথে ঘন্ট। তরকারিতে তেলও একটু বেশি হয়ে গিয়েছে আর মশলাটাও একটু বেশি দিয়েছিলাম। অন্য সময় তো আমি একটু হালকা হালকাই রান্না করি, তবে এই মশলা বেশি দেওয়ার কারণে না টেস্টটাও আজকে মারাত্মক হয়েছিল। অন্য সময় তরকারি ভালো হয় কিন্তু এত ভালো হয় না। আর যে বারান্দাটা তোমাদের দেখালাম ওইটাই আজকে রং করা হবে। তো এদিকে তো আমি রান্না করছিলাম আর তাইহানের পাপা ওদিকে বারান্দায় যে ছিটছিট দাগগুলো ছিল সেগুলো ঘষে ঘষে পরিষ্কার করছিল। ওর পরিষ্কার করা হয়ে যেতে আমি আবার দুবার করে মুছে দিয়েছিলাম। না ভালো করে মুছলে রংটা আবার দাঁড়াবে না। তো আমি এক সাইড করেছিলাম রং আর তারপরে তাইহানের পাপা বাকিটা করেছিল। তো রান্নাটা হয়ে যাওয়ার পরই আমি কাজে লেগে পড়েছিলাম। আজকে একটু বেলাও হয়ে গিয়েছিল স্নান করতে, এমনিও আমাদের দেরি হয়, তবে আজ একটু বেশি। আর এদিকে দেখো এখানে পাশে বাড়ির একটা ছাদ ঢালাই হচ্ছে, তো এগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো মেঝেটা ঘষে ঘষে পরিষ্কার করায় ওর খুব কষ্ট হয়ে যাচ্ছিলো, সেজন্য তাহিনের পাপাকে বললাম তুমি একটু ফ্যানের হাওয়া খাও, ঘরে যাও। আমি দুবার করে মুছে দিলাম, শুকিয়ে যেতে রংটা স্টার্ট করলাম। আর এই রংটা না একটু গাঢ় মতো, তো সেজন্য একটু জল মেশাতে হয়েছে। আর আজই একটা জায়গা কিনে এনেছে, এটাকে কি বলে আমি তো জানি না, তোমরা দেখলে তো বুঝতে পারবে, নামটা অবশ্যই জানিও। তাহিনের পাপা জানে, কিন্তু এখন ভয়েস এডিট করছি, ওকে আর জিজ্ঞেস করিনি। তারপরে দেখো আমি রংটা করে নিচ্ছি আর একবারই টেনে নিচ্ছি, কত সুন্দর হয়ে যাচ্ছে। আর বেশ মজাও লাগছিল, যখন করছিলাম তখন তো খুব মজা লাগছিল, তারপরে হাত আর কোমরটা যা ব্যথা শুরু হয়েছে। স্নান করে খাওয়া দাওয়া করে না আমি একটু শুয়ে পড়েছিলাম। প্রথমে ব্যথার জন্য ঘুম আসছিল না, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর রংটা তো পুরো হয়ে গেলে তোমাদের অবশ্যই শেয়ার করব। তো বড় ভিডিও তো আমি দিতে পারছি না, তো আমার minivlogগুলো তোমাদের ভালো লাগলে আর চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখন 12:45 হয়ে গিয়েছিলো, সেজন্য তাহিনের পাপাকে বললাম তুমি চলে যাও, সেজন্য একাই ভিডিও করছিলাম আর একাই টানছিলাম রংটা। এক সাইড হয়ে যেতে আমি ঘরে গিয়ে একটু শুয়ে পড়েছিলাম, আর নিচেও তরকারি দিয়ে দিলাম আর দমের সিমুই করেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপরে তাইহান চলে এসছে দেখো স্কুল থেকে, ওকে বললাম জুতোটা খোল, আর ও নাচা শুরু করেছিল। তারপর আর ভিডিও কোনো শ্যুট করা হয়নি। সন্ধ্যাবেলায় চা করেছিলাম, তাইহানকে দুধ খাইয়ে আর পড়তে বসিয়েছিলাম। শুধু কম্পিউটারটা পড়িয়ে রান্নাঘরে চলে এসেছি, এতগুলো বাসন পড়েছিল সব মাজলাম। যেহেতু তরকারি কম, ফের ডাল আর আলু ভাজা করলাম। আর এদিকে তাইহানের পাপা রং শুরু করবে, তো ফের এদিকে আসতে পারবো না রান্নাঘরের দিকে, সেজন্য কাজ সেরে নিলাম। তো রান্নাবান্না হয়ে যেতে, বাসন মাজা হয়ে যেতে আমি ঘরে চলে এসেছি ওগুলো নিয়ে। তো আমি রান্নাঘরে ছিলাম বলে ও ফোন নিয়ে ফোন দেখছে। তো এখন ফের আবার পড়তে বসাবো। তো minivlogটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব। টাটা।